তোরা শুধু দেখবি আনন্দ করবি এ তো অভাবনীয় কর্মকাণ্ড বাহ বাহ অবধি নিশও এই এববনি আমাদের তো কিছু বলানো আছে অবশ্যই আছে দাশপানা আধুনিক হবে আর সেই আধুনিকতায় খাস্ত মিত্র কে স্থান থাকবে না তাকে হয় দেখুন এই পুরো বিষয়টা দেখছেন এসপি সাহেব আর এসপি সাহেবের প্রতিনিধি হিসাবে বড়বাবু আছে আমাদের মাঝে না না সেই রকম কোনো কিছু ভাববার কারণ নেই আমরা সকলের থেকে কোটেশন নেব যার কোটেশন কম হবে তাকেই আমরা কাজ দেব একদম সঠিক কথা বলেছে এখানে কোন রকম পক্ষপাতিত্ব থাকবে না বাবু আপনিও কোটেশন জমা দিন দেখুন যদি আপনার কোটেশন কম হয় তবে আপনাদের কাজ পেতে কোনো অসুবিধা হবে না আসছে সপ্তাহের প্রথম দিন অর্থাৎ সোমবার তবে আজকের মতো আমাদের এই মিটিংটা শেষ হলো এই কাজটা যেমন করে হোক আমাদের মাসিয়া দাদুকে পেতে হবে কি করা যায় বলতো আরে কিছুটা একটু করতে হবে

আমরা আমাদের মতো আছি আমাদের মতো থাকতে রে তোমাদের সাথে আমরা কোনো খারাপ ব্যবহার করিনি তোমরা অন্ধকারে দাঁড়িয়ে আছো তাই তোমাদেরকে জিজ্ঞাসা করলাম আমরা যেখানেই থাকি আমাদের পিছনে পিছনে আসার কোনো দরকার নেই ঠিক আছে তোমরা অন্ধকারেই থাকো চল নাট বলটু। রেঞ্জ আমার কিন্তু তোর সাথে কথা আছে তুই থাক ঠিক আছে তাহলে নাট বল্টু চিম্পি গুড নাইট কাল সকালে আবার দেখা হবে ওকে গুড নাইট হাতছাড়া হতে দেওয়া যাবে না কিন্তু আমাদের পঁয়ত্রিশ সন্ত যে পাস হবে সেটাও তো ও নিশ্চিত নিশ্চিতকে নিশ্চিত করতে হবে কিভাবে আমি তো কোনো উপায় দিচ্ছি না উপায় বার করতে হবে কি মে কি উপায় জানুক তোদের কোনো কথা বলা চলবে না তোরা একটা কথাও চেপে রাখতে পারিস না ঠিক আছে মেসে মশাই এদের একদম কিছু বলা চলবে না যা করতে হবে আমাদের দুজনকে করতে হবে আমার এক তলার ঘরটাই অফিস করব ওখানে আমাদের ম্যানেজারকে ডেকে নেব আমাদের যাবতীয় কনফিডেনশিয়াল কথাবার্তা অফিসেই বলবো তোদের দিয়ে কোনো কাজ হবে না তোমরা আমাদের এইভাবে মন ভেঙে দিলে তোমাদেরকে প্রমাণ করিয়েই ছাড়বো যে আমরা তোমাদের এই কাজে কতটা যোগ্য আগে কিছু করে দেখাও তারপর বড় বড় কথা বলতে আসিস যা এখন যেখানে যাচ্ছিস সেখানে যা আমাদের অনেক কাজ আছে কিরে এত সকাল সকাল আমার কাছে কাল রাতে যে কথাটা শুনলাম তারপর থেকে আমাদের আর এই আধুনিক কি কি থাকবে সেটা জানতে খুব ইচ্ছে করছে এই আধুনিক দাসপাড়ায় অনেক কিছু থাকবে জিম থাকবে একটা ক্যান্টিন থাকবে রাস্তার মোড়ে মোড়ে ইউরিনাল থাকবে আহ সেসব এলাহি ব্যাপার বাস কেন গুলার শপ এস সি কি করা হবে? সেটাকে খুব সুন্দর করে সাজানো হবে। নতুন নতুন গাছ লাগিয়ে জায়গাটাকে আরো ভরাট করব। জলায় মাছ ছাড়া হবে। এক্সেলেন্ট। একদম বোল পার্টি যাবে। আচ্ছা বলো আমরা কি করব? আর কি করবি তোরা আনন্দ করবি সুন্দর শুনে তোদের লাগছে খুব ভালো আর্কিটেক্ট দিয়ে কাজটা করানো হবে এটা খুব প্রেস্টিজিয়াস কাজ সব মিলিয়ে মিশিয়ে একটা পুরো আধুনিক শহরের কনসেপ্ট এই প্রজেক্টে হাত দেওয়া সবার পক্ষে সম্ভবই নয় উফ খালি ভাবজি কবে থেকে যে কাজটা শুরু হবে যা যা তোর এখন খেলতে যা এই ব্যাপারে আমাদের মিটিং আছে এখনি এসপি সাহেব আর ইঞ্জিনিয়ার বাবু এসে পড়বেন ঠিক আছে বাবু আমরা এখন আসছি আবিলদার দরজায় টু নট ডিস্টার্ব বোর্ডটা ছুলিয়ে দাও ঠিক আছে সাহেব মাসি মাসি আমাদের এইভাবে আমার আমার খুব খারাপ লাগছে দাদা আমালوري দাদা এটা কেবলই আসছে কেন জানতে না পারে যে মাসি আমাদের সমস্ত কথা বলেছে পি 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 শুনো কি করে স্বার্থে রাখবো যে ও ভাই শো শো ইছি আমাদের কুকিয়ে যাও কে আর কে নাই কত দেব তুই দুজোক আমাদের কর্তব্যই এই গুরু হে ভাই মা আমি মোটেই करू নই না না তুই करू হবি কেন তো ফেমিনিন জেন্ডার ই বলি অক আমি বলে দিচ্ছি দরকার কারণ আমরা itudes এর ভালোবাসি আরে হলো কি শুনলাম দাশপাড়া একেবারে বদলে যাচ্ছে একেবারে ঝাঁ চকচকে স্পেশাল আর্কিটেক্ট আসছে তারাই সব কিছু করবে ও সব ঠিক হয়ে আছে হুম আচ্ছা আমার এখানে থাকতে ভালো লাগছে না হঠাৎ কেমন তারা পড়লো না দা প্রকৃতির ডাগ তোমাকে বলতে যাবো কেন রে চল হলো আমাদের অনেক কাজ আছে চল চল বলছি একা হয়ে হলে আমাদের আলোচনা গুলো শুনে সব গুলোদার বাটারিটাকে বমি করেছি তাতে তোর নাম হবে কিন্তু বলছি একদম ঠিক কথা বলেছে তুমি মনে করে কি করব বল আমি হলাম এডভান্স আ তাছাড়া এই পড়ানো গুলো তো ইতিহাস বই নয় যে ভুলে গেলে পরীক্ষায় নম্বর কম পাবো এসব কথা বরং ভুলে যাওয়াই ভালো আরে আমাদের ভালোবাসা তার পূজীকলের দাম নেই যেদিন বোর্ডিং থেকে এখানে এলাম তততে জানতিস যে আমার মা মামার বাড়ি গেছে আমার পকেটে পয়সা ছিল না খিদে ছিল কিন্তু পেটে তোরা যে যার বাড়ি চলে গেলি মনে পড়ে সেই সব কথা বল্টু না থাকলে তখন কি হতো রেজদা এটা কোনো বলার কথা হলো তুমি বিপদে পড়লে আমরা তোমার পাশে দাঁড়াবো না কই ওরা তো তখন আমার পেছনে দাঁড়ায়নি তোরা না থাকলে সেদিন তো আমার বাইরে থাকতে হতো সেই দিন থেকে মা বলে দিয়েছে নাটবল্টুর সাথে কোনো রকম ঝামেলা নয় আর মায়ের কথা না আমি ফেলতে পারি না বুঝলাম তাহলে আমি এখন আসি সেটা তোর হচ্ছে আমি যাচ্ছি এবাল বুঝলি তোকে কেন ওখান থেকে নিয়ে এলাম হুম বুঝলাম কিন্তু আমরা বাড়ির দিকে যাচ্ছি কেন মাসি তো এখন বাড়িতে নেই এ তুই একদম ঠিক বলেছিস মাসি দাদুর বাড়ি মানে অফিসে তাহলে আমরা এখন অফিসের দিকে যাব শুন দাদা এবারে তোকেই রাত সাথে একটু মিষ্টি মিষ্টি কথা বলবো ওরা অল্পতেই কোলে যায় আর গেলে ওদের থেকে সব খবরগুলো পাবো কিন্তু রেঞ্চ এখন পাল্টি খেয়েছে ওরে রেঞ্চের সাথে এতদিন ঘর করলি আর রেঞ্চ সে খুশি হয় তো জানিস না কোকা উরি রেঞ্চ একটু পল্লা দিতে হয় এটা ঠিক বলেছিস এ পাঁচ পাঁচালা আপনার সেই আর্কিটেক্ট বাবু কখন আসবেন ওনার আসবার সময় হয়ে গেছে আর একবার ফোন করে দেখুন না দাঁড়াও বৌমা করছি জি ঘন শ্যাম ঘন তোরা এইখানে এখন কি মনে করে দাদু খবর আছে খবর দারুন খবর একদম ঘোড়ার মুখ থেকে খবরটা নিয়ে এসেছি আচ্ছা বল শুনি আরে শুনলি না বাস স্ট্যান্ড গুলো সব এসি হবে কি বিরাট ব্যাপার হবে কিন্তু কি বল সত্যি দারুণ হবে কিন্তু এমনি ভাবে এই শহরের সব অঞ্চলগুলো যদি এই রকম ভাবে আধুনিক হয় তবে দারুণ হবে রাস্তাটা কেমন নোংরা করলো দেখ আরে শহর আধুনিক করে কি হবে